দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে আলোচনার কেন্দ্রবিন্দুতে নেইমার, কিন্তু চমকে দেওয়ার মতো তথ্য এসেছে সম্প্রতি এক জরিপে। ব্রাজিলের স্বনামধন্য জরিপ সংস্থা Datafolha জানাচ্ছে, দেশটির প্রায় একচল্লিশ শতাংশ মানুষ চান না নেইমার যেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলেন। জরিপে অংশ নিয়েছিলেন ষোলো বছর বা তার চেয়ে বেশি বয়সী মানুষ। দুই হাজার চার জন নাগরিক তাদের মত বিনিময় করেছে। নেইমারের চোটের ইতিহাস, মাঠের বাহিরের বিতর্কিত আচরণ এবং সাম্প্রতিক পারফরমেন্স সব মিলিয়ে তাকে জাতীয় দলে না দেখার পক্ষেই মত দিয়েছেন তারা। তবে একটা বিষয় স্পষ্ট, দেশের অধিকাংশ এখনও নেইমারকে চান। দেশের প্রায় আটচল্লিশ শতাংশ মানুষ এখনও চান নেইমার যেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলেন। সামনে ব্রাজিলের গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই ম্যাচ। সেপ্টেম্বরে ঘরের মাঠে চিলি ও প্রতিপক্ষের মাঠে বলিভিয়ার বিপক্ষে খেলবে সেলেসাওরা। এই ম্যাচ দুটির মাধ্যমে নেইমারের দলে ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে। ফিরতে কি পারবেন নেইমার তার পুরনো ছন্দে, নাকি এই বিশ্বকাপই হবে তার মঞ্চের বাহিরের গল্প? সময়ই বলে দিবে তার উত্তর। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।